সম্মানিত ভিউয়ার্স, যারা ইতিমধ্যেই বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন তাদের জন্য আজকের এই অরিজিনাল লক লাভ a great কন্ডমটি। এটা ব্যবহার করবেন কারা? যাদের লিঙ্গ 1 থেকে 2 মিনিটে বীর্যপাত হয়, লিঙ্গর আকার ছোট আছে, চিকন আছে, চাচ্ছেন একটু মোটা করতে এবং একটু বড় করতে, এছাড়াও সহবাসে সময় বাড়াতে, স্ত্রীর সাথে ভালোবাসা বৃদ্ধি করতে, তাদের জন্যই আজকের এই lock love a great condom. এটা ব্যবহারে আপনি একটানা 25 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন, কোনো প্রকার ওষুধ সেবন ছাড়াই আপনার দাম্পত্য জীবন সুখীময় করতে পারবেন। যে সমস্ত ভাইরা নতুন বিয়ে করছেন, স্ত্রীর সাথে টাইম দিতে পারছেন না, সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা, সেই সমস্ত ভাইরা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। আপনি ব্যবহার করলে একটানা 25 থেকে 30 মিনিট সহবাস করলে স্ত্রীর সাথে আপনার সম্পর্ক থাকবে আরও গভীর, আরও ভালো। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের ৬৪ জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। প্রোডাক্টটা ব্যবহারের নিয়ম, এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন এবং এখান থেকে যে ছিদ্রটা আছে আপনার অন্ডকোষটা লক করে দিবেন। তারপর এটা দিয়ে কাজ করবেন একটানা 25 থেকে 30 মিনিট। ব্যবহারের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।